আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bengali Fashion House. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে হাজির হলাম ঈদ স্পেশাল নতুন একটি ভিডিও নিয়ে। হোপফুলি আজকের এই ভিডিওটি আপনারা এনজয় করবেন। এই ভিডিওতে আপনারা গর্জিয়াস কিছু গ্রাউন্ড বা গোল জামার ডিজাইন দেখতে পাবেন, যেগুলো এখন ট্রেন্ডের মধ্যে রয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখান থেকে অনেক ভালো ভালো আইডিয়া নিতে পারবেন এবং কালার কম্বিনেশনের ধারণাও নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.